আমি নারকেল খাবো।
নারকেল খাবি?
হুম,
তারা আমি এই চুটকি মেরে না নারকেল এনে দিচ্ছি তোর হাতে, ঠিক আছে? এই দেখ বাবু, দেখেছিস নারকেল এনে দিচ্ছিস?
গোটা গোটা নারকেল কি করে খাবো?
ও গোটা নারকেল দেখা, চুটকি মেরে তোর নারকেলটাও ভেঙে দিচ্ছি, ঠিক আছে? এই দেখ ভেঙে গেছে, এবার খা। বাবুর জন্য চকলেটটা নিয়ে আসলাম। কই? ওই তো ওখানে একটা বাবু খেলা করছে, আর এই দিকে একটা বাবু খেলা করছে। হিমা, কোনটা বাবু? সত্যি বাবু আমি তো চিনতেই পারছি না কাকে দেব। বাবু
কি?
এই দেখ, তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি।
ওয়াও! এবার রোল নাম্বারে কেক, মাম্মা এবার রোল নাম্বারে কেক বানাবো।
টাকা, ফোনের দিকে তাকা। তো রোল নাম্বার কত? টুয়েলভ না?
হ্যাঁ
তো টুয়েলভটা কেক বানাবি? কই দেখি। ওয়াও, টুয়েলভটা কেক হয়ে গেল পরপর শাড়ি দিয়ে। ওঠা, আস্তে আস্তে ওঠা। ওয়াও, কত সুন্দর। এই দেখো আবার অঙ্কন আর একটা বাটি বানাবে, তাই তো?
হ্যাঁ,
একটা একটা করে কটা বানানো হলো তোর বাটি?
তিনটে।
তিনটে বাটি বানানো হলো, একটা দুটো তিনটে বালি বাটি। আবার বানাবি? অঙ্কন পাঞ্চ বেলুন।
ইয়ে
যা ফাটিয়ে দিলি বাবু বেলুনটাকে হাতে করে। বাবু বেলুনের ওপর বসে বেলুন ফাটবে। এই যা, বসার আগে তো ফেটেই গেল।
মাম্মা দেখবা আমার গায়ে শক্তি একটু নারকেলটাকে ভেঙে দেবো।
বাবা, এই নারকেলটাকে তুই ভেঙে দিবি? পারবি?
হুম,
কই দেখি, ভাঙ দেখি। হ্যাঁ তো রে বাবু, কি সুন্দর দুটো ভাগ করে দিলি নারকেলটাকে। বাবু বেলুন দিয়ে ব্যাট করতে হবে কিন্তু, ঠিক আছে? ইয়ে বেলুনের ওপরে বসে বেলুন ফাটাতে হবে। দেখি বাবু পারে নাকি বেলুনের ওপরে বসে বেলুন ফাটাতে।
ও ভয় লাগে।
ভয় নাই, ভয় নাই, ফাটছেই না তো, ফাটছেই না তো। বাবু মাথায় বলটা নিয়ে এই বেলুনটাকে ছুতে হবে, নাচতে নাচতে আসতে হবে। তাড়াতাড়ি এসো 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 এসো, পড়লে হবে না, পড়লে হবে না, পড়লে হবে না। বাবু একটা গেম হবে, তোর মাথায় বল আছে, নাচ করতে করতে আমাকে ছুতে হবে, এই বেলুনটাকে নিতে হবে। আই, পড়ে গেলে কিন্তু পাবি না, নেচে নেচে আসতে হবে। পেয়ে গেছিস। এ দেখো অঙ্কনের কাণ্ড দেখো, অঙ্কন খেলা করতে করতে ঘেমে গেছে, গরম লেগেছে, আর এইদিকে বেলুন ফুলিয়ে হাওয়া খাচ্ছে। হাওয়া লাগছে?
হুম,
কি করবি এবার?
ভাঙবো।
এইগুলো এখনই তৈরি করা হলো, আবার ভাঙা হবে? ঠিক আছে ভাঙো। এক দুই, খুব মজা না বাবু? সব ভেঙে গেল যা।